জি এই দেশে কৃষকের ছেলে প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখতে পারে না আমরা এরকমটাই দেখি মানে তরুণদের রাজনৈতিক দল এনসিপি বলেছে তারা এক রাজনৈতিক ব্যবস্থার দিকে যাবে যেখানে কৃষকের ছেলে বা সমাজে নিম্নবিত্ত পরিবারের একজন সন্তানও যেন দেশের প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখতে পারেন তারা যেন মেধা ও প্রজ্ঞায় সেই স্তরে পৌঁছতে পারেন এই ভিশনকে আপনি কীভাবে দেখবেন কারণ আমরা যেটা দেখেছি বড় দুটি দল আওয়ামী লীগ বা বিএনপিতে সেই সুযোগ আসলে নেই শুধু কৃষকের ছেলে কেন রাজনীতি করতে করতে ধরেন ভীষণ অভিজ্ঞ আমি যদি মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের কথাই বলি তিনি বিএনপির খুব বিপদের সময় তিনি বিএনপির মহাসচিব দীর্ঘদিন বিএনপির যত ঝড় ঝন্দা ঝঞ্ঝা উনি দেশে থেকে তার পিছে সামনে নিয়েছেন মহাসচিব হিসেবে কিন্তু তিনি কি কখনো চিন্তা করতে পারেন যে তিনি আসলে ওই দলটিকে একদিন লিড দেবেন বা তিনি ওই দলের হয়ে প্রধানমন্ত্রী হবেন সেই চর্চা ছিল না কিন্তু তরুণরা বলছে তারা সেই চর্চাটি তৈরি করার চেষ্টা করবে তাদের এই ভাবনাকে আপনি কিভাবে দেখেন একটা বয়স থাকে যে আপনি দুনিয়া পরিবর্তন করতে চান তারপর আপনি আপনার নিজেকে পরিবর্তন করে ফেলেন আমার মনে হয় এই তরুণ এই যে এই কথাগুলি থেকে অনেক কমপ্লেক্সের একটা ব্যাপার আসে ইউনো যে কৃষকের ছেলে হতে হবে বা আমরা হতে পাচ্ছি না মানে মানে মনে হয় একটা পুঞ্জীবিত কমপ্লেক্স কাজ করছে যে গরিব বলে হচ্ছে না এটা আসলে সত্যি না পলিটিক্স ইজ এ ডিফারেন্ট বল গেম মির্জা ফখরুল সাহেবের নাম নেন আপনি জান নামিনা পলিটিক্সে শিক্ষা বলেন অর্থ বলেন বংশ বলেন এগুলি আপনাকে অডিয়েন্স দেয় কিন্তু খেলা আপনার খেলতে হয় অনেক বড় বড় রাষ্ট্রপতির ছেলেরাও কিন্তু বাংলাদেশে কিছু করতে পারে নাই আবার অনেকে করতে পেরেছে শেখ হাসিনা বা খালেদা জিয়া হওয়াটা কিন্তু ইজি না ইজি ছিল না কারণ সরওয়ার্দি সাহেবের ছেলে কিন্তু আপনি খুঁজে পাচ্ছেন না ওকে আরও অনেকে আছে তাদের কিন্তু আপনি খুঁজে পাচ্ছেন না সো আপনারা যেটা মনে করেন যে টেন্ডুলকারের ছেলে হিসাবে হয়তো আপনাকে সবাই চিনবে কিন্তু খেলতে আপনার হবে দেড়শো কিলোমিটার স্পিডে বল আপনার ফেস করতে হবে বাইরে থেকে আপনি মনে করতে পারেন যে টেন্ডুলকারের ছেলে বলে চান্স পাচ্ছে না গাভাস্কারের ছেলে টিকে নেয় কিন্তু টিমে সো পলিটিক্স ইজ ডিফিকাল্ট সো ওনারা বাইরে থেকে মনে করেন যে বাই ভার্চু অফ আর বার্থ আমরা এটা হচ্ছি যে না এটা সত্যি না এটা আমাদের অনেক কাজ করতে হয় আমাকে যদি আপনি পছন্দ করেন আমি তো এটাকে স্পিরিচুয়ালিটি মনে করি যে এটা এটা গিফট আল্লাহ তালার তরফ থেকে হয় কিন্তু এই পলিটিক্স অনেক ডিফিকাল্ট বিকজ আপনি যখন আপনি এক একটা স্টেজে যখন থাকেন আপনার এক এক ধরনের শত্রু থাকে আপনি যখন বিএনপির স্ট্যান্ডিং কমিটি স্টেজে থাকে আপনার এক এক ধরনের শত্রু থাকবে আপনি যখন এর উপরে চিন্তা করবেন আপনার শত্রুর লেভেল আবার ডিফারেন্ট সো আপনাকে কেউ ইজি করে দিচ্ছে না তারেক রহমানের জন্য ইজি ছিল না গত সতেরো বছর অনেক কঠিনই ছিল অনেক কিছু পোহাতে হয়েছে সো ছাত্ররা যে কথাগুলি বলছে আমার কাছে মনে হচ্ছে যে খাবার টেবিলের বসে কথাগুলি রাজপথে নিয়ে বলছে আমার কাছে এটাকে একদমই লজিক্যাল মনে হচ্ছে না অবশ্যই কৃষকের ছেলে গরিবের ছেলে ধনির ছেলে ফিল্ম স্টারের ছেলে যে কেউ হতে পারে যদি তার মেধা থাকে যদি তার পলিটিক্যাল এডুকেশন থাকে মাস্টার্স পাস পিএইচডি পাস অক্সফোর্ড হার্ভার্ড ম্যাটার করে না পলিটিক্যাল এডুকেশন সেটা দরকার আর সেটা সময়ের সাথে হয় এক্সপিরিয়েন্সের সাথে বাংলাদেশে আর বাংলাদেশের ওই সিস্টেম নাই যেখানে আপনি জাস্টিন ট্রুডো দিয়ে দেবেন দেশের মানুষ একই জায়গায় সাইদি সাহেবের ওয়াচ শুনে আমার মমতাজার গান শুনে ওকে আপনি অনেক বড় বড় ডক্টর কামাল হোসেন ও খালেক সাহেবের কাছে হেরে গেছে এইটা রিয়ালিটি আপনি পছন্দ করেন না করেন সেটা অন্য কথা যেন আমি এটা পছন্দ করি না ইলেকট্রাল ভোট এখন পর্যন্ত দুই মার্কায় ভালো হোক খারাপ হোক আপনি যদি যোগ্যতা থাকতে বের করে নিয়ে আসেন আপনি ইট ডাজ ম্যাটার ওইটা অন্য কথা ইউ ক্যান কমপ্লেন যে এইটা এরকম এইটা এরকম আমি আমি হবে না মেধা দিয়ে হবে না মেধা দিয়ে কি সবাই হয় মেধা আবাইকে বাংলাদেশে সব কিছু হয় সবাই কি ফারওয়ার্ড থেকে বিবি এম বিএ পাস করে এসে বড়লোক হতে পারে ইট ইস এন ওয়ার্ক লাইক দ্যাট ওয়েন ইউ ওয়ান্ট টু রিচ দ্য টপ একদম আপনি অ্যাভারেজ হতে চান করতে পারবেন কিন্তু আপনি যখন টপ হতে চান একদম উপরে উঠতে চান আপনার এক্সট্রঅর্ডিনারি অনেক কিছু লাগে এবং স্পিরিচুয়ালিটি লাগে আদারওয়াইজ আপনি উঠতে না সুতরাং কেউ যদি মনে করে কৃষকের ছেলে প্রধানমন্ত্রী হবে এটা কোনো সিস্টেম করে দেবে তাহলে অটো কৃষক আসবে আর কৃষকের ছেলেরা প্রধানমন্ত্রী হবে সরি এটা এটা তো যার যোগ্যতা আছে সে প্রধানমন্ত্রী হবে এবং রাজনীতি করে হতে হবে